আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভিউয়ার্স, আজকে আপনাদের গাছে চুন মারা নিয়ে আলোচনা করব যে আপনাদের কম খরচে এবং কিভাবে চুন মারলে আপনার বৃষ্টিতেও ধুয়ে যাবে না, নষ্ট হবে না এবং কি দবদবা সাদা হবে সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। <clears throat> চুন মারার বিষয়টা হলো, আপনি যখন গাছে চুন মারবেন, আপনার 5 কেজি, এটা হচ্ছে পাথর চুন, আমরা যেটা মারতেছি পাথর চুন। 5 কেজি চুন যদি আপনি মারেন, 5 কেজি চুনের সাথে আপনি একটা জিনিস দিবেন, সেটা হলো আঠা পাওয়া যায়। সেই আঠা আপনি 5 কেজি চুনের সাথে 1 কেজি আঠা দিতে হবে। যদি এই 1 কেজি আঠা দিতে পারেন, আইকে আঠা প্যাকেটে কিনতে পাওয়া যায়, তাহলে আপনার এই চুন বৃষ্টিতে ধুয়ে যাবে না এবং কি নষ্ট হবে না। আর সাদা দবদবা করার জন্য আর একটা জিনিস দিবেন, সেটা হলো আপনার গুড়ে বুলো আছে, আপনার 20 টাকা কি 30 টাকার গুড়ে বুলো কিনলে আপনি 5 কেজি চুনের ভিতর দিতে পারবেন। গুড়ে বুলো দিলে এই যে দেখুন, আমরা এই যে দেখুন সাদা মারছি, শুকিয়ে গেছে, দবদবা সাদা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।